হ্যালো ইউটিউবার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Academy Youtube চ্যানেলে। হঠাৎ কোনো একদিন আপনি Youtube এ Log in করতে গিয়ে দেখেন আপনার Youtube চ্যানেলটি হ্যাক করা হয়েছে। কোনো অবস্থাতে আপনি জিমেলে Log in করতে পারছেন না, কারণ হ্যাকার আপনার পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলেছে। রিকভারি করতে যাবেন সেটাও সম্ভব না, কারণ Mobile নাম্বার সেটা পরিবর্তন করা হয়েছে। এত কষ্টের জিমেল ও Youtube চ্যানেল কি করে উদ্ধার করবেন, কি করে ফেরত আনবেন আপনার শখের জিমেল আইডি ও Youtube চ্যানেলটি? আদৌ কি এটা সম্ভব? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই চিহ্নে ক্লিক করে নোটিফিকেশন অন রাখুন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা অটোমেটিকভাবে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের কমেন্টসে কোনো রিপ্লাই দিলে সেটাও জানতে পারবেন। আমার Youtube চ্যানেলটিতে আমি আপনাদেরকে শেখাবো কি করে Youtube থেকে টাকা ইনকাম করতে হয়। এছাড়াও Youtube এর একই হোস্টেড ও নন হোস্টেড অ্যাডসেন্স দিয়ে কি করে ব্লগ এবং ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করতে হয়, এই জাতীয় যাবতীয় বাংলা ভিডিও টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আর কি কি কাজ করে অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করা যায় এই জাতীয় সকল প্রকার ভিডিও টিউটোরিয়াল আপনারা আমার এই চ্যানেলে পাবেন। এছাড়াও ভিডিও চলাকালীন অবস্থায় এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাছাড়া এই ভিডিওর কর্নারে যে লোগো আছে তাতে ক্লিক করেও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। আর যারা মোবাইলে আমার ভিডিও দেখছেন তাদেরকেও বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা অটোমেটিকভাবে মোবাইলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন। এর আগের ভিডিও টিউটোরিয়ালে আমি বলেছিলাম যে আপনি যে নিশ বা টপিকস নিয়ে Youtube চ্যানেল বানান না কেন সেটা আপনার মনের ভিতর সম্পূর্ণরূপে ধারণা থাকতে হবে। ঠিক সেই রকমভাবে যখন আপনি একটি জিমেল আইডি খুলবেন সেটি যেন ফুল অ্যাপ্রুভ হয়, Mobile নাম্বার দিয়ে যেন ফুল ভেরিফাই হয়, এর পাশাপাশি সেটিকে কি করে রক্ষা করতে হবে সেই চিন্তা ভাবনা আপনাকে অনেক আগে থেকেই করতে হবে। তাই যখনই আপনি জিমেল আইডি খুলবেন সাথে সাথে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন করে রাখবেন, যাতে করে কেউ যদি আপনার জিমেলে Log in করতে চায় তাহলে সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ আসে। তাই আজকে শিখাবো কিভাবে ফুল অ্যাপ্রুভ ও ভেরিফাই করা জিমেল আইডি খুলতে হয়। ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কেউ আবার ভিডিওটি দেখা বাদ দিয়ে অন্য ভিডিও দেখতে যেন না, কারণ অনেকে ভাবছেন যে জিমেল আইডি ওপেন করা তো সবাই জানে, কিন্তু আমারটা একটু ভিন্ন। আমার নিয়মে যদি আপনি জিমেল আইডি খুলেন তাহলে খুব তাড়াতাড়ি অ্যাডসেন্স অ্যাপ্রুভ হবে আর চ্যানেল সাসপেন্ড হওয়ার সম্ভাবনা খুব কম।
তাছাড়া কেউ আপনাদের জিমেল আইডি হ্যাক করতে পারবে না। যাদের কয়েকটা অ্যাডসেন্স ডিসেবল হয়েছে তারা কিভাবে জিমেল আইডি খুলবেন যাতে করে আপনাদের অ্যাডসেন্স আর ডিসেবল না হয় সেটাও জানতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। যাদের অ্যাডসেন্স বারবার ডিসেবল হচ্ছে তারা সর্বপ্রথম নতুন করে উইন্ডোজ সেটআপ দিয়ে নিন, তারপরে সর্বদা গুগল ক্রোম ব্যবহার করবেন। আর যারা নতুন খুলবেন তারাও গুগল ক্রোম ব্যবহার করেন, ব্রাউজারের সকল হিস্টোরি ক্লিয়ার করে নেন। তবে অন্য যে কোনো ব্রাউজারও আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে গুগল ক্রোম সবচেয়ে বেস্ট লাগে, তাই আমি গুগল ক্রোম ব্যবহার করি। যাই হোক, প্রথমে আমি দেখাবো কিভাবে ব্রাউজারের হিস্টোরি ক্লিয়ার করতে হয়। এটা অনেকেই জানে, আবার কেউ কেউ আছে জানে না। যেহেতু আমি বলেছি কোনো কিছু লুকাবো না, তাই এটিও দেখাবো আপনাদেরকে। প্রথমে আপনারা গুগল ক্রোম ওপেন করুন। আমি এখান থেকে ওপেন করছি। তারপরে সরাসরি চলে যান, এই কোনাতে ক্লিক করুন, সেটিংসে ক্লিক করুন। এবার এখানে আসুন, লক্ষ্য করে দেখুন ক্লিয়ার ব্রাউজার ডাটা, এখানে ক্লিক করুন এবং সবগুলো টিক দিয়ে নিন। এবার ক্লিয়ার ব্রাউজিং ডাটাতে ক্লিক করুন। তবে তার আগে এখানে লক্ষ্য করে দেখুন the beginning of the time এটি দেওয়া রয়েছে কিনা, এটি দিয়ে নেবেন এবং ক্লিয়ার ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করুন। গুগল ক্রোমের সম্পূর্ণ হিস্টোরি ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা দেখব কি করে মজিলা ফায়ারফক্সের ব্রাউজারের কুকিজ এবং হিস্টোরি ক্লিয়ার করতে হয়। এই জন্য মজিলা ফায়ারফক্স ওপেন করুন। আমি এখান থেকে ওপেন করছি। এবার সরাসরি চলে যান টুলস, অপশন, এখান থেকে অ্যাডভান্স, তারপর এখানে নেটওয়ার্কে যান, এই যে ক্লিয়ার নাও এখানে ক্লিক করুন, এটিও ক্লিক করুন। তাহলে আপনাদের মজিলা ফায়ারফক্স এবং গুগল ক্রোমের যাবতীয় হিস্টোরি কুকিজ সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবার যে ব্রাউজারে আপনি জিমেল আইডিটি খুলতে চান সেটি ওপেন করুন। সর্বদা চেষ্টা করবেন ওই ব্রাউজারেই সবসময় ব্যবহার করতে এবং ওই ব্রাউজার অন্য কোনো জিমেল আইডিতে Log in করবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, কিন্তু আপনি চাইলে করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, তবে না করাই ভালো। এবার টাইপ করুন W W W dot Gmail dot com.
তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। এবার প্রথমে আসছে নাম। এখানে নাম লিখতে হবে, এটা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে লেখাটা দরকার অনেকেই বুঝি না। আপনারা আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেই অনুসারে নাম লিখবেন। যদি ভোটার আইডি কার্ডের নাম ভুল থাকে তাহলে সেই অনুসারে লিখতে হবে, কারণ আপনি আপনার ভোটার আইডি কার্ডের তথ্য অনুসারে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে তারা সেই ব্যাংকে যেই নাম দেওয়া আছে ঠিক সেই অনুসারে নাম যোগ করতে হবে। যাদের নাম যদি হয় সাইফুল ইসলাম তাহলে এখানে লিখবেন সাইফুল আর এখানে লিখবেন ইসলাম। যাদের নাম যদি হয় সাইফুল ইসলাম তাহলে এখানে লিখবেন সাইফুল আর এখানে লিখবেন ইসলাম। কিন্তু অনেকের নাম থাকে সাইফুল ইসলাম খান, সেক্ষেত্রে প্রথম ঘরে লিখবেন সাইফুল আর পরে ঘরে লিখবেন ইসলাম খান। কিন্তু আমরা অনেকে এই কাজটি করি না। তবে সর্বদা চেষ্টা করবেন নামের ক্ষেত্রে এমন কিছু অনুসরণ করতে যেটা আপনার প্রমাণপত্র, যেমন voter I D, passport, driving licence, পরীক্ষার সার্টিফিকেট। আর যারা ছোট ছাত্র, যাদের জেএসসি ও পিএসসি পরীক্ষার সার্টিফিকেট আছে, তারা সে সার্টিফিকেট অনুসারে নাম লিখবেন, কারণ এই সার্টিফিকেট অনুসারেই আপনাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন করা হবে। আর যখন আপনারা এসএসসি পরীক্ষার পরে ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে যাবেন, ঠিক আপনার পরীক্ষার যাবতীয় সার্টিফিকেট ও রেজিস্ট্রেশন কার্ড অনুসারে ব্যাংকের ফর্ম পূরণ করা হবে। তাই সার্টিফিকেট অনুসারে আপনাকে এখানে নাম দিতে হবে। এছাড়াও যে নামে অ্যাকাউন্ট খোলার পরেও সাসপেন্ড হচ্ছে সেই নামে আর খুলবেন না। প্রয়োজন হলে আপনি আপনার বড় ভাইয়ের নাম দিতে পারেন, বোনের নামও দিতে পারেন, বাবা মায়েরও নাম দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। কে চালাচ্ছে সেটা বড় কথা নয়, কার নামে আইডি সেটাই বড় কথা। যেহেতু আপনার নামের সব আইডি সাসপেন্ড করা হচ্ছে, তাই অন্য নামে খুলতে হবে। তাহলে এখন চিন্তার বিষয় হলো ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে। সেটাও চিন্তা করতে হবে না, কারণ এখন ডাচ বাংলার Mobile ব্যাংকিং এর সাহায্যে আপনারা অ্যাডসেন্সের টাকা আনতে পারবেন। এবার আসে ইমেল আইডি। আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম যা দিয়েছি এখানে আপনাকে সম্পূর্ণ নামটা এখানে দিতে হবে। তবে তার আগে সর্বদা I am যুক্ত করবেন, এতে করে আপনার নামের উপর সম্পূর্ণ ইমেল আইডি তৈরি হবে। তাতে করে আপনার নাম ও ইমেল আইডি হুবহু মিলে গেল। এতে করে আপনার পরবর্তী কাজটি অনেক দ্রুত ও ফুললি অ্যাপ্রুভ হতে অনেক সুবিধা হবে। তবে অনেক ক্ষেত্রে যদি না হয়, অর্থাৎ সেই নামে যদি কেউ আগে থেকেই করে রাখে, তাহলে আপনি শুধুমাত্র সেই ইমেল এর শেষে একটা সংখ্যা দিতে পারেন, তাতে অতটা সমস্যা হবে না। এরপরে আসছে পাসওয়ার্ড। এখানে আপনাকে এমনভাবে পাসওয়ার্ড দিতে হবে যাতে করে কেউ হ্যাক করতে না পারে। পাসওয়ার্ড দেওয়ার একটা নিয়ম আছে, সেটাও আমি আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। আপনাকে পাসওয়ার্ড দিতে হবে কয়েকভাবে। প্রথমে আপনি যে কোনো নাম্বার দিবেন, হতে পারে সেটা Mobile, হতে পারে আপনার জন্ম তারিখ, আপনার পরিবারের সদস্যের কারো জন্ম তারিখ, আপনার পরীক্ষার সাল, এক কথায় যে কোনো সংখ্যা যেটা আপনি মনে রাখতে পারবেন।
এরপরে যুক্ত করবেন যে কোনো সেন্টেন্স অথবা আপনার নাম, তবে সেটার প্রথম অক্ষর হতে হবে বড় হাতের মানে ক্যাপিটাল লেটার, পরেরগুলো ছোট হাতের মানে স্মল লেটার। তবে চাইলে পরের অক্ষর আপনি বড় হাতে দিতে পারেন এবং আগের অক্ষরগুলো ছোট হাতের। এরপরে যুক্ত করবেন at the rate of, hashtag, dollar চিহ্ন, স্টার চিহ্ন। তবে আমি যেভাবে বলেছি আপনারা ঠিক সেইভাবে দিতে হবে এমন কোনো কথা নয়। আপনারা চাইলে প্রথমে নাম, তারপরে নাম্বার, তারপরে বিভিন্ন চিহ্ন, অথবা প্রথমে হ্যাশট্যাগ, ডলার চিহ্ন, অ্যাট the rate of, তারপরে নাম্বার ও তারপরে নাম, যেভাবে আপনাদের ইচ্ছা জাগে সেইভাবে দিতে পারেন। তবে অবশ্যই নাম্বার এবং সেন্টেন্স ও নামটা ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার এবং ডলার চিহ্ন, hashtag, at the rate of এগুলো মিলিয়ে দিবেন। এতে করে কোনো প্রকার সফটওয়্যার দিয়ে কেউ হ্যাক করতে পারবে না। এমনকি অনেক বড় বড় হ্যাকাররাও কথা বলেছেন। এরপরে আসছে জন্ম তারিখ। এখানে যার যার জন্ম তারিখ দিতে হবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আজকের তারিখে যেন আপনার বয়স আঠারো এর বেশি হয়। তবে অনেকেই আছেন যাদের বয়স এখনও আঠারো হয় নাই, তারা কোনো চিন্তা করবেন না, আপনারা এক এক উনিশশো আটানব্বই এর আগের যে কোনো তারিখ দিতে পারেন। প্রয়োজন বোধে আপনাদের সবকিছু ঠিক রেখে শুধুমাত্র সাল উনিশশো আটানব্বই এর আগে যে কোনো সাল দিতে পারেন। তারপরে রয়েছে জেন্ডার। এখানে আপনাকে উল্লেখ করতে হবে আপনি ছেলে নাকি মেয়ে। যদি ছেলে হন তাহলে মেল, আর মেয়ে হলে ফিমেল দিবেন। আপনাকে আপনার Mobile নাম্বারটা দিবেন যেটা আপনি সবসময় ব্যবহার করেন। আর যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে তারা অন্য যার নামে খুলবেন ঠিক তার নাম্বার দিবেন। তবে যদি চান তাহলে আপনি নতুন সিম কিনেও আনতে পারেন। সব কিছু তার তথ্য দেওয়া থাকলো আর নতুন Mobile নাম্বার আপনার, তাতে কোনো সমস্যা হবে না। এবার নেক্সট স্টেপে ক্লিক করেন। এবার এই স্ক্রলটাকে ক্লিক করে নিচের দিকে নিয়ে আসেন, তারপরে I এগ্রিতে ক্লিক করেন। দেখেন আমাদের জিমেল আইডি তৈরি হয়েছে। তবে সাধারণত Mobile এ একটি ভেরিফিকেশন কোড আসার কথা, কিন্তু এটা আসলো না। সেই কোড যদি আসতো তাহলে অনেক বেটার ছিল, কারণ আপনার ইমেলটি আপনার নাম্বার দিয়ে ভেরিফাই হয়ে যেত। যেহেতু আসে নাই, তাতে কি আমরা আমাদের ইমেলটি Mobile নাম্বার দিয়ে ভেরিফাই করব। আপাতত সেভে ক্লিক করেন, তারপরে কন্টিনিউ টু জিমেলে ক্লিক করুন। এবার নেক্সট এ ক্লিক করেন, তারপরে এখানে ক্লিক করে ক্লোজে ক্লিক করেন, তারপরে এই প্রোফাইল পিকচারে ক্লিক করে মাই অ্যাকাউন্টে ক্লিক করুন, সাইন ইন অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করুন, গেট স্টার্টে ক্লিক করুন। এবার লক্ষ্য করে দেখুন নাম্বার not verified এর বরাবর লেখা রয়েছে ভেরিফাই নাও।
ভেরিফাই নাও এ ক্লিক করুন। জিমেল আইডি খোলার সময় আপনি যে Mobile নাম্বার দিয়েছিলেন সেই Mobile নাম্বার এখানে দেওয়া আছে। এবার গেট কোডে ক্লিক করুন। তারপরে আপনার মোবাইলে একটি কোড আসবে, তবে অনেক ক্ষেত্রে কোড আসতে একটা সময় নেয়, কখনো মেসেজটি আসতে দেরি হলে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করেন। তারপরে যদি কোড না আসে তাহলে ট্রাই এগেনে ক্লিক করেন। তারপরে যখন মেসেজে যে কোডটি আসবে সেই কোডটি এখানে বসাতে হবে। এবার ভেরিফাইয়ে ক্লিক করুন, তারপরে ডানে ক্লিক করুন। এবার লুকস গুডে ক্লিক করুন, তারপরেও লুকস গুডে ক্লিক করুন। তারপরে কন্টিনিউ টু অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করুন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি বাকি আছে, আপনার জিমেল আইডি যেন কেউ হ্যাক করতে না পারে তার জন্য আমরা সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন সেট করব। অর্থাৎ আপনি যতবার জিমেলে Log in করবেন ততবার আপনার মোবাইলে একটি কোড আসবে। এই কোডটি না দিলে আপনি জিমেলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনার বন্ধুরা যদি কেউ আপনার পাসওয়ার্ড জেনে যায় সেও আপনার জিমেলে প্রবেশ করতে পারবে না, কারণ আপনার মোবাইলে একটি মেসেজ আসবে আর সেই Mobile তো আপনার কাছে। এর পাশাপাশি আপনি টের পাবেন কে যেন আপনার জিমেলে প্রবেশ করার চেষ্টা করছে। যতবার চেষ্টা করুক না কেন কোনো কাজ হবে না। এবার স্ক্রল করে নিচে নিয়ে আসেন এবং সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন এটি অফ করা আছে, এটাকে অন করতে হবে। এই কারণে এই অফে ক্লিক করুন। তারপর এখানে ক্লিক করে পেজটিকে নিচে নামান। এবার এখানে গেট স্টার্টে ক্লিক করুন। এবার ইমেলের পাসওয়ার্ডটি দিন। এখানে আপনার সেই Mobile নাম্বার দেওয়া আছে, তবে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনি চাইলে যে কোনো Mobile নাম্বার দিতে পারেন। ইমেল খোলার সময় আপনি যে নাম্বারটি দিয়েছিলেন, যদি সেই যদি সেই নাম্বার অন্য কারো অর্থাৎ আপনার বাবা মার অথবা ভাই বোনের হয়ে থাকে তাহলে বারবার তাদের মোবাইলে Log in code মেসেজটি যাবে। এক্ষেত্রে আপনি চাইলে এখানে আপনার Mobile নাম্বারও দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে ইমেল খোলার সময় যদি আপনার নিজের মোবাইলে নাম্বার দিয়ে থাকেন তাহলে এখানে আর পরিবর্তন করার কোনো দরকার নাই। এখানে ক্লিক করে নিচে আসুন, তারপরে নেক্সটে ক্লিক করুন। আপনার মোবাইলের মেসেজে ছয় অক্ষরের নম্বরটি এসেছে, সেটি এখানে টাইপ করুন।
তারপর নেক্সটে ক্লিক করুন। এবার টার্ন অনে ক্লিক করুন। এখন থেকে আপনি যতবার আপনার মোবাইলে Log in করতে যাবেন ততবার আপনার মোবাইলে একটি মেসেজ আসবে ছয় অক্ষরের। সেটি দেওয়ার পরে আপনি জিমেলে Log in করতে পারবেন। তবে আপনার পিসিতে আপনি চাইলে এটি একবার দেওয়ার পরে আর যাবে না। আপনি যদি অন্য কোনো পিসিতে Log in করতে যান তখন সেই কোডটি আসবে। তবে আপনার পিসিতে যেন বারবার না আসে সেই কাজও করতে পারেন। আসুন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা লিখুন জিমেল ডট কম, তারপরে সাইন ইনে ক্লিক করুন। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি টাইপ করুন, তারপর এখানে পাসওয়ার্ড দিন, তারপরে সাইন ইনে ক্লিক করুন। এবার সেভে ক্লিক করুন এবং মোবাইলে যে মেসেজটি এসেছে সে ছয় অক্ষরের ডিজিটটি এখানে টাইপ করুন। এবার লক্ষ্য করে দেখুন don't ask again on this computer, এটি একটি দেওয়া রয়েছে। আপনার পিসিতে আপনি সবসময় এটি একটি দিয়ে রাখবেন, তাহলে আপনার মোবাইলে বারবার মেসেজ আসবে না। কিন্তু আপনি যখন অন্য কোনো পিসিতে বা সাইবার ক্যাফে এটি ব্যবহার করবেন বা বন্ধুর কম্পিউটারে এটি ব্যবহার করবেন তখন অবশ্যই টিকটি তুলে দেবেন। তাহলে সেই কম্পিউটার থেকে যদি পুনরায় Log in করতে হয় বা Log in করতে যায় তখনই আপনার মোবাইলে মেসেজটি চলে আসবে। এবার ডানে ক্লিক করুন। আশা করি শিখতে পেরেছেন কিভাবে ফুললি অ্যাপ্রুভ ও ভেরিফাই করা জিমেল আইডি খুলতে হয়। আমার ভিডিও টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর কি কি শিখতে চান সেটি জানাবেন। ইনশাআল্লাহ আমি সবই আপনাদেরকে শিখাবো। আর আমার এই চ্যানেলটি তৈরি করা হয়েছে শুধুমাত্র তাদের জন্য যারা এখন পর্যন্ত Youtube থেকে একটি টাকা ইনকাম করতে পারেননি, দীর্ঘদিন Youtube এ কাজ করেছে কিন্তু কোনো প্রকার সফলতা দেখেনি, এমনকি এক ডলারও তারা অ্যাডসেন্সে ইনকাম করতে পারেননি। তাদের জন্যই আমার মূলত এই চ্যানেলটি তৈরি করা। আমি এখানে খুঁটিনাটি সব কিছুই শিখাবো। আজকে যেভাবে শিখালাম কী করে ফুললি অ্যাপ্রুভ এবং ভেরিফাইড জিমেল আইডি খুলতে হয়, পরবর্তীতে শিখাবো কী করে একটি চমৎকার Youtube চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং এবং অ্যাডসেন্সের সাথে লিঙ্ক করতে হয়। এবং আমার দেখানোর নিয়মে যদি আপনারা কাজ করে যান ইনশাআল্লাহ আপনাদের অ্যাডসেন্স ডিসেবল হবে না। সবসময় আপনাদের অ্যাডসেন্সটি ফুললি অ্যাপ্রুভ থাকবে এবং কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে না। তবে একটি কথা মনে রাখবেন, সবসময় কখনোই আপনারা কপিরাইট নিয়ে কাজ করবেন না, অন্যের ভিডিও এখানে ছাড়বেন না। আপনারা নিজেরা যা পারেন যতটুকু পারেন ইনশাআল্লাহ অতটুকু ভিডিও দেন। ভিডিওর লেন্থ দশ পনেরো মিনিট হতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে এক মিনিট দুই মিনিট ভিডিও বানাতে পারেন। তবে যারা ভিডিও তৈরি করতে পারেন না বা জানেন না, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।